যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। 28 মে সামাজিক মাধ্যম এক্সের বার্তায় বিষয়টি জানান তিনি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আজ থেকেই শুরু হবে দায়িত্ব ছাড়ার প্রক্রিয়া। বিভাগটিতে বিশেষ কর্মকর্তা হিসেবে নিয়োগের মেয়াদ শেষ হয়ে আসায় এ সিদ্ধান্ত টেসলা ও স্পেস এক্স প্রধানের। জানুয়ারিতে trump প্রশাসনে 130 দিনের জন্য যুক্ত হন টেক বিলিয়নিয়ার ইলন মাস্ক। মাস্কের নেতৃত্বে প্রায় 2 ট্রিলিয়ন ডলার ব্যয় হ্রাসের লক্ষ্য নির্ধারণ করা হয়। তবে মে মাস পর্যন্ত মাত্র 175 বিলিয়ন ডলার সাশ্রয়ের প্রমাণ দিতে পেরেছে ডিওজি। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বড় বাজেট বিলের সমালোচনা করে মাস্ক বলেন, এটি ডিওজির ব্যয় সংকোচন নীতির পরিপন্থী। এই সমালোচনার পরই পদত্যাগের ঘোষণা দেন তিনি। এক্স পোস্টে সরকারি দপ্তরের দায়িত্ব দেওয়ার কারণে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে মাস্ক বলেন, আমি বিশ্বাস করি ব্যয় সংকোচন সংস্থাটি সরকারের সর্বত্র একটি অংশ হয়ে উঠবে। তিনি আরও বলেন, সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ ভবিষ্যতে আরও শক্তিশালী হবে এবং এটি গোটা সরকারের কাজের পদ্ধতিতে পরিণত হবে। Desk report, Protifolon.